জানতে চলে যাচ্ছি সহকর্মী জুবায়ের ফয়সালের কাছে, তিনি রয়েছেন শেরেবাংলা নগর এলাকায়।
হরি, আওয়ামী লীগ নেতৃত্বাধীন নতুন সরকারের প্রথম ecnec সভা কিছুক্ষণ আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে সকাল দশটায় রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে শুরু হয়েছে এবং আপনারা এরই মধ্যে জেনেছেন যে প্রধানমন্ত্রী বৈঠকের শুরুতেই বেশ বেশ কিছু নির্দেশনা নতুন মন্ত্রিসভার প্রতি দিয়েছেন এবং তিনি সেখানে খুবই জোর গলায় বলেছেন যে নির্বাচনের আগে যে ধরনের প্রকল্পগুলো নেওয়া হয়েছে এবং বড় বড় প্রকল্পের সাথে যেসব ছোট ছোট প্রকল্পগুলো আছে কোনোটিকে আসলে বিচ্ছিন্নভাবে না দেখে প্রতিটি প্রকল্পই যেন সঠিকভাবে সুন্দরভাবে সমাপ্ত হয় এবং বাস্তবায়ন করা যায়, সেক্ষেত্রে মন্ত্রীদের কড়া নজরদারির আহ্বান তিনি জানিয়েছেন। এছাড়া বিগত সরকারের সময় অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের যেসব লক্ষ্যমাত্রা বা সফলতা সরকার অর্জন করেছে তার জন্য তিনি পরিকল্পনা কমিশনকে ধন্যবাদও জানিয়েছেন এবং নতুন যে মন্ত্রিপরিষদ সেই মন্ত্রিপরিষদ স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিতে সর্বোচ্চ অগ্রাধিকার দেবে এবং ঐক্যবদ্ধভাবে কাজ করবে বলেও তিনি মন্ত্রীদের কাছ থেকে প্রত্যাশা করেন। এবং এই সভা শুরুতে তিনি যেসব দিক নির্দেশনা দিয়েছেন মন্ত্রীরা উপস্থিত ছিলেন এবং সরকারের নতুন ক্যাবিনেটের প্রায় সবাই এখানে উপস্থিত রয়েছেন এবং তারা সেটি মনোযোগের সাথে শুনেছেন এবং এই নির্দেশনা তারা তারা বাস্তবায়ন করবেন বলেও বৈঠকে জানিয়েছেন। বৈঠক সূত্রে আমরা যেটি জানতে পেরেছি, আজকের ecnec সভায় নয়টি প্রকল্প আসলে অনুমোদনের অপেক্ষায় আলোচনা টেবিলে আনা হয়েছে, যার মধ্যে বড় প্রকল্পের মধ্যে একটি আমরা জানতে পেরেছি ঢাকা সিলেট মহাসড়কের ডেমরা এবং যাত্রাবাড়ি অংশের সড়কটিকে চার লেনে রূপান্তর করার একটি পরিকল্পনা সরকারের রয়েছে, যে কারণে তিনশো আটষট্টি কোটি টাকা প্রাক্কলিত ব্যয়ের একটি প্রকল্প তারা এনেছেন পরিকল্পনা কমিশন। এক্ষেত্রে বলা হচ্ছে যে যাত্রাবাড়ির মেয়র হানিফ ফ্লাইওভারের পর থেকে ডেমরার সুলতানা কামাল ব্রিজ পর্যন্ত এই রাস্তাটিকে তারা চার লেনে উন্নীত করতে চান। এক্ষেত্রে বলা হচ্ছে যে ঢাকা সিলেট মহাসড়কের ক্রমবর্ধমান চাপ এবং গাড়ির যে বেশি পরিমাণ গাড়ি সেই রাস্তায় চলাচল করে, এক্ষেত্রে যে কোনো ধরনের দুর্ঘটনা কিংবা একটু তাড়াতাড়ি যেতে যেতে পারে গাড়িগুলো, কোনো যানজট না থাকে, সেক্ষেত্রে তারা এই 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 রাস্তাটিকে বেশি গুরুত্ব দিচ্ছেন। এছাড়া গোপালগঞ্জে বিসিক শিল্পনগরী সম্প্রসারণেরও একটি প্রকল্প এসেছে। এছাড়া পুষ্টি সমৃদ্ধ শস্য উৎপাদনেরও একটি প্রকল্প আলোচনা টেবিলে আনা হয়েছে। তো সব মিলিয়ে প্রকল্পগুলো আসলে আলোচনার শেষে যখন অনুমোদন পাবে এবং নতুন নতুন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানের সংবাদ সম্মেলন থেকে আমরা আসলে জানতে পারবো প্রকল্পের অর্থায়ন এবং এর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে। তো আমার কাছে হরি এখন পর্যন্ত ecnec বৈঠক থেকে এই ছিল সবশেষ, পরবর্তীতে আরো তথ্য দিতে পারবো।
ecnec বৈঠকের খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী জুবায়ের ফয়সাল।